প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা নিম্নমানের হওয়ায় ক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এদিন বীরভূমের চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত বকটুই মোড় থেকে কামাখ্যা পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে। এই রাস্তা নিম্নমানের হওয়ায় পাঁচটি গ্রামের গ্রামবাসীরা ক্ষোভ দেখায়। তাদের দাবি যে রাস্তাটি করা হচ্ছে সেটি সম্পূর্ণ নিম্নমানের সামগ্রী দিয়ে, যেটি নাকি হাত দিয়ে করলে উঠে যাচ্ছে রাস্তার সামগ্রী। তাই তাদের দাবি যে সকল কাজ হচ্ছে এই রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে সেটি যেন সঠিক পদ্ধতিতে হোক।
মেম্বার হিসেবে আমি চাইছি শিডিউল অনুযায়ী কাজ হলে সবাই সন্তুষ্ট থাকবে, আমিও সন্তুষ্ট।
মানে কেউ বিক্ষোভ দেখাবে না।
হুম।
পাঁচটা গ্রামের যে রাস্তাটা তৈরি হচ্ছে, এই রাস্তার যে ভালোভাবে তৈরি হচ্ছে না। এখন ধরেন রাস্তা তৈরি হলে এক বছর যাবে না, তো যাতে রাস্তাটা ভালোভাবে হয় তার জন্য আমরা প্রতিবাদ করছি। এবং দেখছেন তো রাস্তার যা অবস্থা, যাতে এটা সুস্থভাবে হয় তার জন্য কর্তৃপক্ষ যেন তার ব্যবস্থা নেয়।
তারপরে আবার নতুন করে হলো, অনেক দিন থেকে কাজ চলছে। কিছুদিন আগে ডাস্ট ছিটেছিল, ডাস্টের বললাম জল দিতে নিয়ম, কোনো ডাস্টে জল দিল না। জল দিল কোনটুকু, এইখান থেকে বগটুইয়ের মোড় পর্যন্ত, মানে কামাখ্যা পর্যন্ত বাদ, মানে ছক করে এই কাজগুলো করছে।